হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই ভালো আছি। আমি এখন তো চলে এসেছি মাঠে। মাঠে আমাদের এখানে কি কি চাষ হয় আর মাঠের পরিবেশটাও তোমাদের দেখাবো। আমাদের মাঠের আশেপাশে কি কি জিনিস আছে সেগুলো তোমাদের দেখাবো, চলো। আমি এখানে বসে পড়েছি। প্রচুর রোদ মাঠে, তাকাতে পারছিলাম না। এদিকে আলু গাছগুলোই দেখাচ্ছিলাম তোমাদের কেমন আলু বেরিয়েছে। আর এদিকে বাচ্চারা খেলা করছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির ছাগলগুলো চড়ছে, কি কিউট দেখতে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।